সম্প্রতি ফাঁস হওয়া একটি সরকারি চিঠি নিয়ে যুক্তরাজ্যে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। এনএইচএস এর পক্ষ থেকে যুক্তরাজ্যের নতুন আসা অভিবাসীদেরকে বিনামূল্যে চোখ পরীক্ষা, প্রেসক্রিপশনের যে ওষুধ, তারপর দাঁতের চিকিৎসা, চশমা, চিকিৎসা সহায়ক কাপড় এবং কৃত্রিম চুল মানে উইগ দেওয়া হচ্ছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ছে। ডার্বির একটি আশ্রয় হোটেলের বাইরে ফেলে দেওয়া ওই চিঠিতে দেখা যায় যে হোটেলে থাকা একজন অভিবাসী এবং তার সঙ্গী এই স্বাস্থ্যসেবাগুলো বিনামূল্যে পাবেন। চিঠির ছবি অনলাইনে ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। 67 বছর বয়সী স্থানীয় বাসিন্দা পল ডেভিস বলেন যে তিনি তার নিজের চিকিৎসার জন্য টাকা খরচ করেন, অথচ যারা হুট করে বাইরে থেকে অবৈধভাবে আসে তারা সব কিছুই ফ্রি পাচ্ছে। এটা মোটেই ন্যায্য না। ক্ষোভ আরও বাড়ে যখন একজন অভিবাসীর ছবি ভাইরাল হয়, যেখানে তাকে ইংলিশ চ্যানেল পার হওয়ার সময় মোবাইল ফোনে সেলফি তুলতে দেখা যায়। ওই ডিঙ্গি নৌকায় আরও অন্তত 50 জন ছিলেন। সামনে দাঁড়িয়ে থাকা ওই অভিবাসী ক্যামেরার দিকে ভি সাইন দেখাচ্ছিলেন। রবিবার একদিনেই চ্যানেল পার হয়ে 585 জন অভিবাসী যুক্তরাজ্যে এসেছেন। ফলে চলতি বছর আগত অভিবাসীর সংখ্যা 19,000 ছাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে আবহাওয়া অনুকূলে থাকলে এই সংখ্যা খুবই দ্রুত 20,000 ছাড়াতে পারে। রিফর্ম পার্টির এমপি লি অ্যান্ডারসন বলেছেন যে এটা জাতির জন্য অপমানজনক, অভিবাসীরা নির্লজ্জভাবে ব্রিটেনের সিস্টেমকে ব্যবহার করছে। এনএইচএস এর এই সুবিধা নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছে। আসম মাসুম, Runner TV, London.